আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হাদীস বর্ণনা করেন, আল্লাহর আখিরি নবী নূর নবীজি এই পৃথিবীতে যেই দিন শুভাগমন করলেন, আল্লাহ পাকের জান্নাতের নূরের ফেরেশতা রিদওয়ান ফেরেশতা এসে আমার নবীজির নূর কান মোবারকে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্য সুসংবাদ, আল্লাহর আলমে আপনার আগে যত নবী রসুল আল্লাহ পাক পাঠিয়েছেন, সমস্ত নবী রসুল মিলাইও আল্লাহ এত জ্ঞান কাউকে দেয় নাই, যত জ্ঞান আল্লাহ পাক আপনি একজনকেই দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। ফাআনতা আকসারুহুম ইলমান, আল্লাহর আলমে আল্লাহর পরে সব চাইতে বড় জ্ঞানী আপনি। ওয়াশজাউহুম কলবান, আপনার হার্ট হলো সাহসী এবং শক্তিশালী। সুবহানাল্লাহ বলেন। নবীজির হার্ট, নবীজির কলব মোবারক কেমন শক্তিশালী ছিল, আরেকখানা সহি হাদিস থেকে আমরা জানব। সেই নবীকে আমরা চাই কি চাই না? আওয়াজে মনে হয় চাই না। আরে কবরে সেই নবীকে দরকার আছে না নাই? আজকের বিষয় তো কবর এবং হাসর। সেই কবর এবং হাসরে যদি আপনি ভয়াবহতা থেকে বাঁচতে চান, আমার নবীকে দরকার আছে না নাই? তাহলে বিষয়টি একটু ভালো করে খেয়াল করুন। আমার নবীর হার্ট মোবারক আল্লাহ কত শক্তিশালী করলেন। সহিহ বুখারীর হাদিস, নবীর বয়স 4 বছর, আরেক বর্ণনা এসেছে 6 বছর বয়স। শিশু নবী ওয়াদিয়ায়ে হালিমায়, হালিমার বাড়িতে ছোট্ট দুধ ভাই আব্দুল্লাহর সাথে দুইজনে খেলাধুলা করতে লাগলেন। সুবহানাল্লাহ বল। ছোট্ট দুধ ভাই আব্দুল্লাহ দৌড়ে এসে মা হালিমাতুস সাদিয়াকে ডাক দিয়ে বললেন, মা, সর্বনাশ, কে যেন তোমার ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই বুকটাকে দুই টুকরা করে দিয়েছে। হালিমাতুস সাদিয়া চিৎকার দিয়ে উঠলেন, আমার মুহাম্মদের বুকটাকে কে ছিঁড়ে ফেলেছে? কান্না করে করে দৌড়াতে শুরু করলেন। দৌড়াতে দৌড়াতে আমার নূর নবীজির কদম মুবারকে গিয়ে দেখেন ছোট্ট মানুষ বসে আছে, কারোর সাথে কোনো কথা বলেন না। একবার আকাশের দিকে তাকাচ্ছেন, আরেকবার জমিনের দিকে তাকাচ্ছেন, কারো সাথে তিনি কোনো কথা বলেন না। হালিমাতুস সাদিয়া অবাক হয়ে গেলেন, ডাক দিয়ে বললেন, বাবা, শুনলাম দুইটা লোক এসে তোমার বুকটাকে ছিঁড়ে ফেলে দিয়েছে, ওরে বাবা, তোমার এখন কেমন লাগে? নবীজি ডাক দিয়ে বললেন, মা, দুইটা লোক আমার কাছে আসলো, এসে আমারে শুইতে বলল, আমি শুয়ে গেলাম, এরপরে কি হয়েছে আমি আর কিচ্ছু জানি না।